Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো দেখো আমরা আমি ইহান, ইহানের বাবা রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে এসেছি বাড়ি থেকে। তো লাগেজ টাগেজ গুছিয়ে নিয়ে কালকে রাত্রিবেলা হঠাৎ করে ফোন এসছে। তো আগের থেকেই জানা আমার মামা বাড়িতে পুজো কালকে, মানে আজকে পুজো। তো কালকে রাত্রি থেকে সবাই বলছিল যে আয় আয়, মাসি মেসোরা সবাই এসছে। তো আমারও মনটা কেমন করছে, তাই জন্য মা বললো ঠিক আছে তাহলে চলে যা কয়েকদিনের জন্য, এক সপ্তাহ বাড়ি থেকে ঘুরেই আয়। তো আমরা তাড়াতাড়ি রাত্রিবেলায় জামা কাপড় গুছিয়ে নিয়ে বেরিয়ে এলাম। সকালবেলা অনেক সকালে উঠেছি, উঠে একটু টুকটাক করে যা কাজকর্ম আছে টুকিটাকি করে স্নান টান করে রেডি হয়ে গেছি। রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছি। দেখো ট্রেনে ওঠার সময় ক্লিপটা নিতে পারিনি, তার কারণ প্রচুর জ্যাম ছিল আর প্রচুর মানুষ, যেহেতু আমাদের রিজার্ভেশন করা হয়নি আগে থেকে, তো হচ্ছে এমনি ট্রেনে যেতে হচ্ছে রিজার্ভেশন ছাড়াই। তো ওই জন্য হচ্ছে ভিডিও করতে পারছি না বেশি বেশি। আর ইহানকে দেখো জানালার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিউ দেখছে, বাইরের পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে না বাইরের পরিবেশটা। শুধু মাঠ আর মাঠ, রাস্তা দিয়ে মনে হচ্ছে যেন গাছগুলোও আমাদের সঙ্গে সঙ্গে ছুটছে। তো ছোটোবেলায় আমি তাই ভাবতাম যে গাছগুলো আমাদের সঙ্গে সঙ্গে ছুটছে, তা এখন বুঝতে পারি যে না, গাছগুলো ছোটে না, ট্রেনটা ছুটছে আর গাছগুলোকে ছাড়িয়ে আসছে যেন মনে হচ্ছে গাছগুলো ছুটছে। আর এই জায়গাটাও দেখো কি সুন্দর, মানে ট্রেনের ভেতর থেকে বাইরের পরিবেশটা খুবই ভালো লাগে দেখতে, খুব সুন্দর লাগে। ইহানও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এই পরিবেশটা, ইহানেরও খুব ভালো লাগছে। তো দেখো ফারাক্কা ব্রিজটা, জল আর জল, এত জল। তো আমি এই আমি ভিডিওটা করতে চাইছিলাম কিন্তু ইহানের বাবা আমাকে দেয়নি, তো ও নিজেই ভিডিওটা করছে। আর ইহান ওই জানালার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ভিউ নিচ্ছে সব কিছু, কি ভালো লাগছে। ও বলছে আমার খুব ভালো লাগছে দেখতে বাইরেটা, এত জল এত জল। তো দেখো কি ভালো লাগছে না দেখতে, আমার তো খুবই ভালো লাগছে, তোমাদেরও হয়তো বা খুবই ভালো লাগছে যারা যারা দেখেছো। তো এবার দেখো আমরা চলে এসেছি ব্যাকে। আবার দেখো ইহানকে এবার পেপসি খাবে, তো পেপসি কিনে দেওয়া হলো। পেপসি নিয়ে দেখো কেমন করছে। তো গাড়িতে যা উঠছে, ট্রেনের মধ্যে যা উঠছে তাই ও খাবে, জেদ করছে, না দিলে হবে না, ওকে সব কিনে দিতে হবে। তো অনেকক্ষণের জার্নি, তো অনেকে দেখো যেখানে লাগেজ রাখা হয় সেখানে শুয়ে আছে, বসে আছে।
কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ?
তো ইহানও ওদেরকে দেখে বলছে আমি ওখানে বসবো।
কোথায়? কার বাড়ি যাচ্ছ? কার বাড়ি যাচ্ছ?
তোর বাবা ওকে উঠিয়ে বসে দিল, দেখো ও উঠে বসে আছে, এই দিক ওই দিক দেখছে আর বলছে না আমি এখানেই বসে থাকবো।
মামা বাড়ি কোথায়? নাম কি? জায়গার নাম কি?
তো বাবা বলছে তাহলে শুবি, তাহলে শো, না আমি এখানেই বসে আছি।
মামা বাড়ির নাম কি? ভালো
ও দেখো কি সুন্দর দেখছে আর আমার সঙ্গে কথা বলছে।
ভালো করে বলো, ভিডিও করছি বলো।
ফালাকাটা বলো।
আর ইহান দেখো কত হ্যাপি, ও তো খুব খুশি, ও মামা বাড়ি যাচ্ছে। ও কিছুদিন থেকে খুব বলছিল যে মা মামা বাড়ি যাবো, মামা বাড়ি যাবো।
ও উঠবে।
তো ফাইনালি আজকে মামার বাড়ি যাচ্ছে। আর এইখানে দেখো আরেকটা পুচকে, যে ইহানকে দেখেছে ওপরে, দেখে ও ওঠার জন্য দেখো লাফালাফি করছে। তো ইহানের বাবা ওকে ওপরে তুলে দিল, বসাচ্ছে ইহানের কাছে, দেখো কি করে।
কি খুশি, এর খুব আনন্দ।
তো খুব খুশি, দেখো কেমন হাসছে। ইহানও খুব খুশি, ইহানও দেখো হেসেই যাচ্ছে। তো দেখো রাত হয়ে গেছে আর ইহান ঘুমিয়ে গেছে রাত্রিবেলা। তো কি করবে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, একা একাই ঘুমিয়ে গেল। এই ফার্স্ট টাইম যে ইহান একা একা ঘুমিয়ে গেল, বলতে হলো না কিছুই। যেহেতু সকালবেলা উঠেছে না, ও নিজের মতো নিজে ঘুমিয়ে গেছে। আর আমি একটু আমার নিজের মুখটা দেখাচ্ছি। তো ফাইনালি আমরা ফালাকাটা স্টেশনে নেমে গেছি, এবার বাড়ি যাওয়ার পালা। তো স্টেশন থেকে নেমে দাদা আসতে চেয়েছিল নামার জন্য, কিন্তু হচ্ছে বললাম যে আসতে হবে না, আমরা একটু ঘুরে আসবো। তো তাই জন্য বললাম আসতে হবে না, তো আমরা নিজেরা নিজেরাই যাব। তো টোটোটা দেখে নিই, চলো একটু এগিয়ে যাই, গিয়ে টোটো পাই নাকি বেরিয়ে যাই, আগে বেরিয়ে টোটো পাই নাকি দেখি, তারপর টোটোতে করে চলে যাব। তো শর্টকাট রাস্তা আছে আমাদের বাড়ি থেকে যাওয়ার, কিন্তু আমরা শর্টকাট যাবো না, একটু ঘুরে যাব। তো ফাইনালি দেখো আমরা বাড়ি চলে এসেছি কিছু জিনিস কেনাকাটা করার পর।
আচ্ছা নামায় দে, তবে নামায় দে, তবে নামায় দে।
তো বাড়ির সামনে, রাস্তার সামনেই মা, ভাই, দাদা, বোন সবাই মিলে দৌড়ে চলে গেছে আমাদেরকে দেখেই।
চল চল চল। এই যে তোর ক্রিম ট্রিম পরে কি অবস্থা? চল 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 চল।
তো খুব খুশি ওরা ইহানকে দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরতে হবে না, চল চল চল।
দেখে সবাই মিলে জোর জবরদস্তি করছে ইহানের সঙ্গে।
চল, বাবা বাবার হাতে, বাবার হাত ধর। ও বাবার হাতে ধরবে না।
তো এই হচ্ছে দাদা ভাই, দাদা ভাইও খুব খুশি ইহান এসছে।
চা
তো ইহানকে বাবা কোলে নিয়েছে। আর ওই দেখো আমার মাও আসছে দূর থেকে।
না, আটকাই কি করে?
তো আমার মা চলে এসছে ইহানকে নেওয়ার জন্য।
ট্রেনটা আসবে ব্যাপারটা।
আর ইহানে দেখো কান্নাই থামছে না, ও এতটা খুশি ছিল মামা বাড়ি আসার জন্য, কিন্তু কারো কোলে যাবে না, ও নিজের মতো। তো আমি বলেছিলাম তোমাদেরকে আমার মামা বাড়ির পুজো, এই তো আমার মামা বাড়ির ঠাকুর। তিননাথ আর মঙ্গলচণ্ডী দুটো পুজো একই দিনে হয়। তো বেশি প্রতিবার মঙ্গলবার করেই হয়, হয় বৈশাখ মাসে হয় নয় জ্যৈষ্ঠ মাসে হয়। তো ঠাকুরমশাই ঠিক করেন কোন মাসে পুজোটা হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন এসে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।